আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি সবার কাছে আজকের ভিডিওটিও ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু চিংড়ি ভুনা। আর আশা করি আজকের ভিডিওটিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা স্টার্ট করবেন। তো আমি হচ্ছে চিংড়ি মাছগুলোকে আগে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে হচ্ছে সৌদি আরবের চিংড়ি মাছগুলো একটু অন্যরকম। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ পরিষ্কার করতে হয় একটু অন্যরকমভাবে। এখানে হচ্ছে মাঝখান বরাবর একটু ফেরে তারপরে হচ্ছে আমি ছুরি দিয়ে ফেরে নিয়েছি। ফেরে তারপরে এরকম ময়লার মতো বের হয়, তো ওটা বের করে ফেলতে হয়। একটা সুতার মতো থাকে, ওটার ভিতরে হচ্ছে বালি থাকে। তো ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো তেলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে এই যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে এখন চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা কিছুক্ষণ ভাজলে পরে চিংড়ি মাছের একটা ঘ্রাণ ছড়ায়, আর কাঁচা কোনো গন্ধ থাকবে না, আর খেতেও ভালো লাগবে। তো চিংড়ি মাছটা যদি আগে ভুনা করার আগে একটু কিছুক্ষণ ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আবার খুব বেশি যদি চিংড়ি মাছকে ভাজা হয় তাহলে কিন্তু এটা রাবারি রাবারি লাগে। তো খুব বেশি ভাজবো না, কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে এটার থেকে একটা চিংড়ি মাছের যে একটা ফ্লেভার আছে, একটা সুঘ্রাণ আছে, এটা ছড়ায়। তো এরপরে হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে এখন হচ্ছে কি এগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো চিংড়ি মাছে হচ্ছে মশলা যত কম দেবেন ততই মজা লাগবে। আসলে চিংড়ি মাছ বলেন, ইলিশ মাছ বলেন, এইসব জিনিস হচ্ছে বেশি মশলা দেওয়া লাগে না, কারণ চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলোর নিজস্ব একটা ফ্লেভার থাকে। তো আমরা যখন বেশি মশলা ইউজ করি তখন হচ্ছে এগুলো আর ভালো লাগে না খেতে, তখন মশলার গন্ধটাই বেশি লাগে। তো এরপরে হচ্ছে চিংড়ি মাছটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি মিডিয়াম আঁচে রেখে এটা হচ্ছে আমি রান্না করে নিব। আমি এখানে আলাদা এক্সট্রা কোনো পানি দেইনি, কারণ টমেটো থেকে পানি উঠেছে।
তো এই পানিতেই আমি একদম মিডিয়ামে করে এটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। আর চিংড়ি মাছটা আগে কিছুক্ষণ ভাজা হয়েছে, তারপর আবার টমেটো দিয়ে কষানো হয়ে গেছে, এতে কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। আর ঢেকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ একদম লো ফ্লেমে রেখে কষিয়েছি। তো আমার চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি কেউ পানি দেওয়ার প্রয়োজন মনে করেন তো দিয়ে নেবেন। তো আমার এই ছিল আজকের রেসিপি। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।